স্যার কিছু বলুন আমার খেলার চ্যানেল।
মাইকটা বন্ধ না হলে কি হবে?
একটু মাইকটা অফ, মাইকটা অফ করতে বলো, মাইকটা। স্যার আমার এই খেলার চ্যানেল, এখান থেকে খেলা দেখা যায়, Sundarban tiger power, এই চ্যানেলের বিষয়ে একটু কিছু বলুন।
আচ্ছা, আজকের আমাদের 1 জানুয়ারি ইংরেজি নববর্ষ।
হ্যালো হ্যালো, মিউজিক বন্ধ হয়ে গেল।
ইংরেজি নববর্ষে ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আজকের ক্রীড়া অনুষ্ঠান এবং সঙ্গে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অতএব এটা ছাত্র ছাত্রীদের বা পরবর্তী প্রজন্মকে ক্রীড়ার মাধ্যমে তাকে যাতে শরীর স্বাস্থ্য দিক দিয়ে চর্চা করা যায় এবং পারস্পরিক মধ্যে নিজেদের মধ্যে সংযমী পরিচয় দিয়ে তারা যাতে এগিয়ে যেতে পারে, এই জন্য এই যে ক্রীড়াকে উৎসাহিতকরণের জন্য যে আজকের উদ্যোগ গ্রহণ করেছে ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে, একে আমরা স্বাগত জানাই। আমরা পাথরপ্রতিমা ব্লকে বিভিন্নভাবে ক্রীড়া প্রতিযোগিতার ব্যবস্থা করি, আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে করা হয় এবং বিশেষ করে এই ক্লাবের পক্ষ থেকে অর্থনৈতিক দিক থেকে কোনো সাহায্য না পেলেও সাধারণ মানুষের কাছ থেকে কালেকশন করে আজকে 14 বছরে পদার্পণ করেছে। এই ক্রিকেট, এখনই ক্রিকেট প্রতিযোগিতা হবে, এরপরে ধাপাস বল থেকে গেছে, হাডুডু প্রতিযোগিতা থেকে গেছে। ফলে খেলাকে আরও আনুষঙ্গিক করে নিয়ে শরীরচর্চার মধ্য দিয়ে সমাজের ব্যাপারে যাতে তারা এগিয়ে আসতে পারে, যে মহতি উদ্যোগ গ্রহণ করেছে, একে আমরা স্বাগত জানাই। আর আপনারা যারা এটাকে নিয়ে চর্চার মধ্যে নিয়ে এসছেন, নিঃসন্দেহে আপনাদের স্বাগত, যে আপনারা এই খেলাধুলোকে কেন্দ্র করে নিয়ে মানুষের মধ্যে যে নতুন একটা বার্তা উৎসাহিত করবার জন্য যে উদ্যোগ আপনাদের পক্ষ থেকে করছেন, এটাও আপনাদের স্বাগত আমরা জানাই।
বুঝতে পারছি না, মিউজিকের কিছু প্রবলেম হচ্ছে। এরপরে আমাদের আতশবাজি হবে।
আর Sundarban tiger power চ্যানেলটি সাবস্ক্রাইব,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
Sundarban,
tiger power চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করতে বলেন।
এখন আতশবাজি হবে।
আচ্ছা
Sundarban tiger power, Sundarban tiger power,
আচ্ছা, Sundarban tiger প্রজেক্টে, হ্যাঁ
Tanuja এবং রম্যতা, তোমরা দুজন মাঠের
Sundarban tiger power channel
আচ্ছা, Sundarban tiger power চ্যানেলে
মধ্যে থাকো। দুই দলের
subscribe করতে হবে।
সাবস্ক্রাইব করার জন্য এটা আমরা আবেদন রাখি। Thank you so much.
আমাদের নৃত্যশিল্পী যিনি আছেন ওনার উদ্দেশ্যে বলছি, আপনিও প্রস্তুত থাকুন। আমাদের পায়রা ওড়ানো, আতশবাজি, তারপরেই নৃত্য, নৃত্যর পরেই ক্রিকেটের উদ্বোধন। তাই দুই দলের অধিনায়ককে বলবো আপনারা দলবল নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। দর্শক মন্ডলীদের উদ্দেশ্যে আপনারা একটু
সুপ্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন এখন
দুই দলের অধিনায়ককে বলবো আপনারা দলবল নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন।
পায়রা উড়িয়ে খেলা উদ্বোধন হচ্ছে। সম্মানীয় বিধায়ক মাননীয় সমীর কুমার জানা,
আপনাদেরকে কিন্তু এর আগে আমরা জানিয়ে দিয়েছিলাম যে দুই দলের প্লেয়ার নিয়ে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন।
পাথর প্রতিমা বিধানসভার বিধায়ক সম্মানীয় সমীর কুমার জানা মহাশয়।
আমরা মাঠের মাঝখানেই
আমাদের দিকে মেরে দিয়ে সরে আসো।
বল করছেন ক্লাব সভাপতি শেখ জাহাঙ্গীর, ব্যাট করছেন বিধায়ক মহাশয় সমীর কুমার জানা মহাশয়। হোয়াইট বল, বল হোয়াইট বল।
হয়নি হয়নি হয়নি,
আচ্ছা, দর্শক মন্ডলীদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু চেপে দাঁড়ান, আপনি একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান।
ব্যাট করছে আমাদের সম্মানীয় বিধায়ক। Good bat.
অসাধারণ শট, ক্রিকেটের উদ্বোধন হয়ে গেল। পায়রা পাখি আমাদের শান্তির দূত যাকে বলা হয়, পায়রা পাখি ঘুরিয়ে দেবেন আমাদের বিধায়ক সাহেব কালীপদ রায় এবং আমাদের সমীরবাবু দুজনেই পায়রা উড়িয়ে দিয়েছেন। আচ্ছা, আমাদের অতিথি বর্গগণ প্রত্যেকে আপনার মূল মঞ্চে এসে চলে আসবেন, মূল মঞ্চে চলে আসুন। আমাদের অতিথি বর্গগণ যেনারা আছেন মূল মঞ্চে আরেকবার আপনারা চলে আসুন।
উদ্বোধনী কাজটা সমাপ্ত হলো, পায়রা উড়িয়ে উদ্বোধনী কাজটা সমাপ্ত হলো।
মূল মঞ্চে মাস্টারমশাই মেজবাবু, আমাদের নৃত্যশিল্পীর।